এদিকে এই, ধরেন স্যার, ধরেন ধরেন। এই হ্যান্ডকাপটা কই স্যার, হ্যান্ডকাপ কই? লালনের ভিতরে যায় গাঞ্জা খাইতেছে, কই এটা বলে তেল।
আমি গাঁজা খাই না, গাঁজা খাই না।
হ্যাঁ, এই তোর শালারে ধর, ধর শালারে। হ্যাঁ,
না না,
কি কয় চাচা?
কি যে কি কো
এটা কি বোকা মনে করছেন? হ্যাঁ কি বুবা?
ও
এদিকে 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 এদিকে, এই এদিকে এদিকে, আমি যেদিকে, কারণ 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 এদিকে কারণ। কি দিব, কি করবেন টাকা দিয়া? এটা এটা কি মানে কি বুঝাইতে চাইছেন স্যার? একটু এদিকে আসেন তো স্যার। পাইছি আজ করে এর ভিডিও। আমি লালনে গেছিলাম, ভালো বুঝে মনে করছি কর্মু, কয় পাম্পে যাইব, বুঝছেন স্যার? কয় পাম্পে যামু তেল নিতে। আমি আর শরীফ মিলে টাকা দিছি, আমি আর শরীফ মিলে টাকা দিছি, আমি আর এক ভদ্রলোক মিলে টাকা দিছি, পাম্পে যাই তেল নিব। পাম্পে তো তেলই নাই, সামনে যাই দিক লালনের ভিতরে যায় গাঞ্জা খাইতেছে, কয় এটা বলে তেল।
আমি গাঁজা খাই না, গাঁজা খাই না।
হ্যাঁ, এই এইমাত্র কিন্তু বুবার অভিনয় করছে। হ্যাঁ হ্যাঁ, বল না, এদিকে এই ধরেন স্যার, ধরেন ধরেন। এই হ্যান্ডকাপটা কই স্যার, হ্যান্ডকাপ কই স্যার? হ্যান্ডকাপ লই স্যার। এই খারো, এই খারো, এই ধর শালারে, ধর ধর শালারে, ধর তোর ভয় রে বাপ।